বাজানেরা রে, ভ্যালেন্টাইন ডের আগে ফাল্গুন অনেক গুরুত্বপূর্ণ। যেমন মাংস রান্নার আগে হলুদ অনেক গুরুত্বপূর্ণ। হলুদ কিন্তু মাংসের স্বাদ বাড়িয়ে দেয় অনেক গুণ, বুঝো নাই বাজান? প্রতি বছর ভ্যালেন্টাইন ডের আগে 21 ঊর্ধ্ব প্রত্যেকটা নাগরিককে অসহায় ক্যাটাগরিতে সরকার ভাতা প্রদান করতে পারে না? এটা কিন্তু দেওয়া উচিত। কাপলদের জন্য ভ্যালেন্টাইন ডে, পরিবেশবাদীদের জন্য সুন্দরবন দিবস, বিপ্লবীদের জন্য স্বৈরাচার প্রতিরোধ দিবস, কবিদের জন্য বসন্ত বরণ দিবস। সিঙ্গেলরা হতাশ হইও না বাজানরা, প্রথমটা বাদে যে কোনো একটাতে তোমরা যোগ দিতে পারো। ভালোবাসা দিবসের দিন মাইয়ারা সারাদিন ডেটিং করে আসার পর রাত্রে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার জন্যে না, মা বাবার জন্যেও ভালোবাসা দিবস, বুঝো নাই? এইভাবেই আমাগো দেশে ভালোবাসা দিবস উদযাপিত হয়, বুঝো নাই বাজান?